বিসমিল্লাহ রহমান রহিম। আজ 25শে ডিসেম্বর 2024 সাল, রোজ বুধবার। আজ দেখাবো ঘুরে ফিরে 10 মাইল বদরগঞ্জের সেই সবজি বাজার। সবজি কত করে বিক্রি হচ্ছে তা ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরবো। দর্শক, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টকে জানাবেন।
হ্যাঁ, টমেটো 40, হ্যাঁ, 40 টাকা টমেটো লাগা।
শুধু 40 ভাই?
হ্যাঁ হ্যাঁ, শুধু 40, শুধু 40 টমেটো
শুধু 40 টাকা টমেটো। দাম কমলো টমেটো।
লাগা 40।
ভাই, কালি কত করে কেজি দিলেন আজকে?
খালি 20 টাকা কেজি ভাই, 20 টাকা। এই না, না, মাত্র 20 টাকা কেজি।
মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা কালি। বদরগঞ্জ চুয়াডাঙ্গা বাজার।
একবারে 10 টাকা দাম।
ভাই, ছোলার শাক কত কেজি চাচ্ছেন?
45 টাকা কেজি যাচ্ছে।
45 টাকা কেজি চাচ্ছেন ছোলার শাক। ভাই, কত কেজি চাচ্ছেন আটি?
ওই চালিতে হচ্ছে না, চাওয়া হচ্ছে 5 টাকা, 3 টাকা 4 টাকা বিক্রি হচ্ছে।
3 টাকা 4 টাকা বিক্রি হচ্ছে পালং শাক। হ্যাঁ, ও, দাম খুব কম না ভাই?
মারার দামও হচ্ছে না ভাই, খুব কম, আনা টাকাও হচ্ছে না, তার ধোয়ার দাম তো বাদই শীতই।
আনা টাকা হচ্ছে না তো কষ্ট। এটা কি সিম?
এটা হাবিল সিম।
কত করে চাচ্ছেন?
চাচ্ছি তো 600 কে চাচ্ছি,
ও, দামটা হয়েছে 400, খুব কম দাম।
দাম 400 বলছে, খুব কম দাম।
তোলা টাকাও তো হয় না,
না, তোলা টাকা হয় না, জোনের দাম হয় না।
হাজিরি হয় না। ভাই, ধনে পাতা কত করে কেজি চাচ্ছেন?
ভাই 20 টাকা 15 টাকা বিক্রি হচ্ছে ভাই, 20 টাকা 15 টাকা
20 টাকা, 15 টাকা, 20 টাকা কেজি। ধনে পাতা 15 টাকা 20 টাকা কেজি। ভাই, এত দাম কমার কারণ?
খাচ্ছে না ভাই।
খাচ্ছে না। মিলন হয়েছেন ভাই?
মূল্য ও 100 টাকা বাস্তা, 100 টাকা বাস্তা, এক মন আছে।
কত করে বেচলেন মিলন? বেচলেন 100 টাকা বস্তা। এক বস্তা কয় কেজি আছে? এক মণ আছে, 100 টাকা মন।
মূল্য
এ তোলা কষ্ট হয় না ভাই,
তোলার দাম হয় নাকি, যে খাটাখাটনি, গাড়ি ভাড়া লাগে।
গাড়ি ভাড়া লাগে। ভাই, মেসলি কত করে চাচ্ছেন কেজি?
50 টাকা যাচ্ছে ভাই,
50 টাকা। দামটা হয়েছে
35 টাকা গাছ।
35 টাকা দাম চাচ্ছে। সব কিছু দামই কম। ভাই, বরবটি কত করে চাচ্ছেন কেজি?
25 টাকা কেজি যাচ্ছে, 20 টাকা বলছে।
হ্যাঁ, 20 টাকা দাম হচ্ছে।
জি
সিম কত করে চাচ্ছেন?
ভাই, সিম চাচ্ছি 15 টাকা কেজি চাচ্ছি ভাই, দাম হচ্ছে 10 টাকা 11 টাকা দাম করছে ভাই।
দামটা হয়েছে 10 টাকা ও টাকা দাম চাচ্ছে।
বরবটি কত করে চাচ্ছেন?
বরবটি আছে 25 টাকা।
দামটা হয়েছে?
আছে 20 টাকা।
20 টাকায় বিক্রি হচ্ছে না ভাই আজকে? ভাই, দামটা হয়েছে? কত বলছে?
20 টাকা, 22 টাকা।
20 টাকা দাম হয়। এই লাউ, লাউ কত করে পিস বেচলেন?
ওই 20 টাকা কেজি।
20 টাকা বেচেছেন? ও। আর আছে জমিতে আছে আরো?
আছে।
প্রথম কত করে বেচছিলেন প্রথম?
প্রথম 35।
35 টাকা বেচছিলেন না? এখন দাম কমেছে?
এখন কি
দাম কমেছে।
বাবা বাবা।
আজকে ফুল কত করে গেল ভাইয়া?
3 টাকা কেজি, 4 টাকা কেজি।
3 টাকা?
3 টাকা 4 টাকা কেজি।
কেজি, 3 টাকা 4 টাকা কেজি।
দাম 3 টাকা 10 টাকা কেজি।